টুসু মাকে জলে দিব না, আমার এই তো মনের বাসনা গো, এই তো মনের বাসনা, টুসু মাকে জলে দিব না। কত জলে ডুব দিলি ধনী, ও তোর ভিজল না মাথার বেনি, ও তোর ভিজল না মাথার বেনি, কত জলে ডুব দিলি ধনী। নমস্কার।
হ্যালো বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। চলো আজকে দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে আজ হচ্ছে বাউড়ি, কাল হচ্ছে মকর। তা আমরা আজ চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চতুর্দিকে টুসু এর টুসু মণি। তো বন্ধুরা আজকে টুসু চলে এসেছি দেখতে গোলামারা। তো গোলামারা যে সত্যি এই সেই লেভেলের টুসু বানায়, এটা মানতে হবে। তো বন্ধুরা দেখে নাও লাগাতার সেই রকম সেই লেভেলের বড় বড় টুসু। তো তোমরা ভিডিওটা লাগাতার দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো ভিডিওটা।
নমস্কার।
নমস্কার। তাহলে আজকে আমরা এসেছি এই যে গোলামারা গ্রামের যে টুসু, একটা আমাদের যে পুরুলিয়ার যে ঐতিহ্য যে টুসু, এই যে টুসু মোরা মানে দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আজ এই যে আজকে টুসুর যে আমাদের যে বানায় এখানে গ্রামের যে দাদা, সেই দাদার কাছে আজ আমরা আসছি। এখানে দাদাকে কিছু কথা জিজ্ঞেস করবো যে টুসু কতদিন থেকে বানাচ্ছে বা টুসুটা মানে কিভাবে এনারা বানাতে শিখলো, কোথার থেকে, মানে এই যে মেলার যে একটা এই যে টুসু নিয়ে যাবে কালকে কত টুসু কী করেছে, কীরকম দাম হচ্ছে, সেই দাদাকে জিজ্ঞেস করবো। তাহলে এই টুসুটা কতদিন থেকে বানা হচ্ছে?
আমার বাবা মোটামুটি এই 70 বছর আগের থেকে আমরা টুসু বানাচ্ছি গোলামারা গ্রামে। তো এখন আমি সেই বাবা মারার পর থেকে আমি এখন টুসু তৈরি করছি। তো এখন টুসু মাঝে মাঝে কিছুদিন আগে একটু কমে গেছিলো, কিন্তু দিদির নানা রকম মানে ভাতা বা অন্যের ইয়াতে শিল্পী প্রদর্শনীতে সেটা আমাদের কিছুটা উপকৃত হয়েছে এবং সেই উপকৃত হওয়ার ফলে আবার পুনরায় পুনর্জীবিত হয়ে উঠছে এই উৎসব। আমরা এই টুসু বিক্রি করতাম আগে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, এখন সেই টুসু আমরা 150, 200, 500, 1000 টাকা করে বিক্রি করছি।
টুসুগুলা তো খুব মানে বানা তো খুব সুন্দর হয়েছে, আর আমরা দেখতেও পাচ্ছি যে টুসুগুলা সত্যি খুব সুন্দর করে টুসুগুলো বানাচ্ছে। তাহলে এই ফুলগুলা যেগুলো আছে এগুলা নিজেরা বানানো, এগুলো দোকান থেকে নিয়ে আনা?
আমরা কিছু নিজেরাও বানাই এবং দোকান থেকেও কিছু কিনে নিয়ে আনি।
কতদিন থেকে চালু করেছে বানাতে?
বানাইতে মোটামুটি আমার 1 মাস হয়ে গেল, 1 মাস হয়ে গেল।
এক মাস হয়ে গেল বানাতে, মানে সবাই মানে বাড়ির সবাই মিলে এটাই বানাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, তাতে আমাদের সংসার জীবিকা এইভাবে চলে যায়।
তাহলে এই টুসুগুলো এবারে মানে আজকের দিনে বিক্রি হবে?
আজকের দিনেই শেষ বিক্রি।
আজকের দিন। হ্যাঁ, আমরাও ছোট থেকে দেখেছি যে এই পাড়াতে মানে এক সময় ছিল যে এই পাড়াতে আজকের দিনে বিকালবেলা মানে পেরানো যেত না, এই রাস্তাটা দিয়ে যে পেরাবো কি করে সেটাও একটা চিন্তা ছিল, কিন্তু আজকে সেই জিনিসটা মানে অনেকদিন মানে কিছুদিন একটু থমকে গেছিল।
হ্যাঁ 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 হুম হুম থমকে গেছিল।
তাহলে এইটা এখন মানে দিনকে দিন আরো ঘুরে মানে উন্নতর দিকে আসছে।
হ্যাঁ, উন্নত দিকে এসছে
তাহলে যাই হোক, এটা একটা পুরুলিয়ার সংস্কৃতি বটে।
সংস্কৃতি।
আর এই যে টুসু পরব, টুসু পরব মানে তো একটা মানে বিরাট মানে চারদিকে মেলা, চারদিকে হাই হুল্লোড়, সবাই এই যে টুসুগুলা নিয়ে যাবে, টুসুটাকে নিয়ে যায় নিয়ে আবার মানে ওই যে যেখানে মানে যে যে এখানে পারে ওটা ওখানে মানে বিসর্জন বলো আর ভাষা বলো এরকম ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে টুসুটা মনে আছে মানে আজকে সবার অর্ডারই করা আছে নাকি
হ্যাঁ, কিছু অর্ডারও আছে বা অঞ্চলের আরও আমাদের আশপাশের যে 13টা গ্রাম আছে তারা সবাই এখানে আমার এখানে আসে এবং তারা বেশ আনন্দ উপভোগ করে নানা রকম গীত প্রদর্শনী করে এখানেতে চলে যায়।
চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন সব থেকে হাইয়েস্ট দামের টুসু এখানে কত টাকার আছে মোটামুটি?
মোটামুটি এখন 1000 টাকার মতন আমার এখানে আছে।
1000 টাকা। মানে এখন মানে 1000 টাকা মানে বেশি দাম হলে, যেটা বেশি যদি দাম হয় সে জিনিসটা মানে লিতেও লোকের একটা ইয়ে থাকে, অর্ডার করলে আরো দামেরও হয়, মানে 2000 4000 5000 যেমন মানে অর্ডারের উপরেই আসে।
হ্যাঁ, আমাকে অর্ডার করলে তখন আমি বেশি দাম, হ্যাঁ দামের হয় 2000 হয় অর্ডারের উপর আছে।
হ্যাঁ, যাক মোটামুটি এখানে দেখলাম যে দেখছো তো টুসুগুলো সারা ঘরে আছে, ঘরের লোক সবাই আছে।
হ্যাঁ হুম
আর এই যে টুসুগুলো দেখেও মানে সত্যি মানে একটা যে পুরুলিয়ার যে সংস্কৃতি এটা খুব ভালো লাগছে। যে এই যে জিনিসটা দাদা যে বানায়, যে সংস্কৃতিটাকে বাঁচায় রেখেছে, যদি এটা না বানায় তাহলে এই টুসুটাকে আমাদের যে পরের প্রজন্ম সেটা বুঝতে পারতো না যে আমাদের টুসুটা কি জিনিস।
হ্যাঁ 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 কি কি জিনিস।
তো তাহলে দাদা এইটা জিনিস রেখেছে যে দাদা এই জিনিসটা করে করে আজকে যেমন সেই যে অনেক লোক আছে যে কেউ যদি করছে তার ছেলে চাষ করছে না, অনেক ছেড়ে দিচ্ছে, কিন্তু এই যে জিনিসটাকে যে ধরে রেখেছে এটার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমাদের যে বারুদ মানে ইউটিউব ইয়ে বারুদ চ্যানেলের বারুদ তো বারুদ ব্লগ, এটাকে সবাই একটু দেখবে, দেখে একটু সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করে দিবে।
BARUD VLOGS।
ভিডিওটা ভালো লাগে। নমস্কার সবাইকে।
আমি বারুদ ব্লকটাকে আমি অবশ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এসেছেন, তার জন্য হ্যাঁ অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আর বারুদকেও অসংখ্য ধন্যবাদ যে উনি অনেক দূর থেকে এসেছে আমাদের গ্রামে, আর এই যে আমাদের সংস্কৃতিকে তুলে ধরছে বা এই যে বানাচ্ছে দাদার মানে এই যে কাজ, মানে একটা তো শিল্পী যে কাজ, যিনি কাজ।
সংস্কৃতি।
টুসু মাকে জলে দিব না, আমার এই তো মনের বাসনা গো, এই তো মনের বাসনা, টুসু মাকে জলে দিব না। কত জলে ডুব দিলি ধনী, ও তোর ভিজল না মাথার বেনি, ও তোর ভিজল না মাথার বেনি, কত জলে ডুব দিলি ধনী। নমস্কার।